নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে এমন একটা ভিডিও নিয়ে আসতে চলেছি যেটা আপনাদের জন্য অনেক উপকার হতে চলেছে। ভিডিওর নাম হচ্ছে অম্বুবাচী। অম্বুবাচীতে কী কাজ করবেন আর কী কাজ করবেন না, একে একে আমি সব আপনাদের সামনে এই ভিডিওতেই তুলে ধরব। বন্ধুরা, আর সময় নষ্ট না করে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও, অম্বুবাচীতে কী কাজ করবেন আর কী কাজ করবেন না। নমস্কার, ভালো থাকবেন। অম্বুবাচী চলাকালীন এই কাজগুলি ভুলেও করবেন না, হতে পারে আপনার মহাবিপদ। চলুন আজকে আমি আপনাদের সামনে এক এক করে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কথায় বলে 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অম্বুবাচীও হিন্দু ধর্মের একটি অন্যতম আচার অনুষ্ঠান। মেয়েরা প্রতি মাসেই রজস্বলা হয়ে থাকেন। হিন্দু শাস্ত্র মতে পৃথিবীকে মা বলা হয়। সনাতন বিশ্বাস মতে ধরিত্রী মাতাও আমাদের কাছে মায়ের মতো, তাই ধরিত্রী মাতাও বছরে 3 দিন ঋতুমতী হয়ে থাকে। তবে এটি একটি ধর্মীয় আচার হলেও প্রাচীন কৃষি ব্যবস্থাও অম্বুবাচীর সঙ্গে জড়িত রয়েছে। তাই এই ধর্মীয় আচারের সামাজিক ব্যাখ্যাও রয়েছে আমাদের কাছে অনেক। অম্বুবাচী খুব গভীরভাবে একটি কৃষিভিত্তিক অনুষ্ঠানকেও বহন করে চলেছে। অনেকেই মনে করেন ঠিক যেমন ঋতুকাল কাটার পর সন্তান ধারণের সক্ষম হন নারীরা, তেমনই অম্বুবাচীর পরবর্তীকালও ফসল ফলানোর পক্ষে সবচেয়ে ভালো সময় বলে কৃষকরা মনে করে থাকেন। প্রতিটি আচার পালনের সঙ্গে কিছু বিধিনিষেধ মেনে চলতে হয়, সেদিক থেকে ব্যতিক্রম নয় অম্বুবাচীও। এই সময় বেশিরভাগ হিন্দু পরিবারও কিছু নিয়ম মেনে চলেন। সংসারের কল্যাণের কথা মাথায় রেখে কিছু কাজ এই দিন করা উচিত নয়, কিন্তু সেগুলি কি কি তাই নিয়ে আলোচনা করছি আজ। প্রথমেই এই সময়ে কোনো বিশেষ পূজা করা উচিত নয়। মূলত কালী পূজা, দুর্গা পূজা, জগদ্ধাত্রী পূজা, বিপত্তারিণী পূজা, শীতলা পূজা, চণ্ডী পূজা, অর্থাৎ এই সময় মূর্তিগুলোকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখাই নিয়ম বলে মনে করা হয়। তবে কামাখ্যার মন্দিরের অম্বুবাচীর সময় বিশাল উৎসবের আয়োজন করা হয়ে থাকে। 2 নম্বর বিষয়টা কি, এই সময়ে পুজো করতে করতে মন্ত্র পাঠ করা উচিত নয়, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। তৃতীয় বিষয় হলো, অম্বুবাচীতে বাড়িতে কোনো শুভ কাজ না করাটাই ভালো। 4 নম্বর হচ্ছে কি, কৃষিকাজের সঙ্গে যুক্ত এমন কিছু কাজ এই দিন করতে নেই, অর্থাৎ মাটি কাটা বা বৃক্ষরোপণ করা এই সময় না করাই ভালো। অর্থাৎ এই সবগুলো আপনি ভুলেও এই অম্বুবাচীর 3 দিন করবেন না। অম্বুবাচীতে কি কি করতে পারবেন না তা তো আপনি জানলেন। এবার চলুন জেনে নেওয়া যাক অম্বুবাচীর এই 3 দিন কি কি কাজ করলেও আপনার সংসারে কোনো ক্ষতি হবে না।
অর্থাৎ কোন কোন কাজ আপনি করতে পারেন। ১ নম্বর হচ্ছে অম্বুবাচীতে গুরু পুজো করতে পারেন। ২ নম্বর হচ্ছে গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করতে পারবেন। ৩ নম্বর হচ্ছে শাক্ত মন্ত্রে দীক্ষিত যারা মন্ত্রপাঠও করতে পারেন। ৪ নম্বর হচ্ছে অম্বুবাচীর পর দেবদেবীর আচ্ছাদন খুলে নিতে ভুলবেন না। তারপর দেবী মূর্তিকে ভালো করে স্নান করিয়ে পূজা অর্চনা করবেন এবং দেবী মাতাকে প্রসাদ উৎসর্গ করবেন এবং ভক্তি ভরে পূজা করবেন।
বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।